কাভান সুলিভান জন্ম 28 সেপ্টেম্বর 2009 মার্কিন যুক্তরাষ্ট্রের ফিলাডেলফিয়ায়। আমেরিকার একজন পেশাদার ফুটবলার, যিনি মেজর লিগ সকারের ফিলাডেলফিয়া ইউনিয়নের মিডফিল্ডার হয়ে খেলেন। কাভান সুলিভান একজন বাংলাদেশি বংশোদ্ভূত। সম্প্রতি আলোচনায় থাকা কাভান মেসির সান্নিধ্যে হয়েছেন উৎফুল্ল, পেয়েছেন অনেক অনুপ্রেরণা। বর্তমান Bangladesh এর ফুটবলে বড় চমকে থাকা হামজা ছিলেন বাংলাদেশি বংশোদ্ভূতদের মধ্যে সবচেয়ে উঁচু মাপের খেলোয়াড়। কিন্তু ক্যাভান সুলিভান আমেরিকার ফুটবল ক্লাবকে নিয়ে গেছেন অনন্য লেভেলে। আমেরিকার লিগে খেলা সুলিভানকে বেশ উঁচু দরে কদর করা হয়, এমনকি ম্যানচেস্টার সিটির মতো ক্লাব নেয়ার ব্যাপারে শুরু করেছে কাজ। সম্প্রতি আমেরিকান সুপার লিগে ক্যাভান মেসির সাথে খেলার দারুণ এক অভিজ্ঞতার কথা তুলে ধরেছেন। মেসির কাছ থেকে উপহার পেয়ে নিজেকে ভাগ্যবান বলেছেন ক্যাভান। লিওনেল মেসি অ্যাডিডাসের বিশেষ জুতা উদ্বোধনে 10 জনকে জুতা উপহার দেন। সেই তালিকায় ইয়ামালের মতো খেলোয়াড়দের সাথে ছিলেন ক্যাভান সুলিভান। মেসির সাথে এক ম্যাচ খেলা এত কিছু পাওয়া অনুপ্রেরণার অংশ হিসেবে উল্লেখ করেন কাভান। তিনি আরও বলেন, আমি মেসির সাথে দেখা করি এবং এক মাস পর প্রস্তাব আসে আমি অ্যাডিডাস এর ক্লাস 10-এর অংশ হব কিনা। মেসিকে আইডল ভাবা কাভান মেসির খেলার ধরনে নিজেকে গড়তে চান। কাভান আরও বলেন, আমি দুঃসাহসী হতে চাই, চাই ব্যবধান তৈরির একজন কারিগর হতে চাই, একজন দক্ষ প্লেমেকার। কাভান সুলিভানের মতো তরুণ ফুটবলার হতে পারে বাংলাদেশি একজন ফুটবলার। আমেরিকার জাতীয় দলের সম্ভাবনাময় এই ফুটবলের ক্যারিয়ার হতে পারে বাংলাদেশি ফুটবলার হিসেবে। হামজা চৌধুরীর মতো দর্শকের কল্যাণে অনেক চিত্র রূপরেখা পাল্টে দিতে পারে অনেক কিছু। কাভানের প্রতিভা আছে বিশ্ব ফুটবল শাসন করার। আমেরিকার জাতীয় ফুটবল দল যেমন চাইবে কাভানকে, তেমনি Bangladesh চাইলেও নিজেদের ডেরায় আনতে পারে। অন্তত প্রচার প্রসারের মাধ্যমে চেষ্টা করে ফলপ্রসূ ফলাফলও হতে পারে। Shariful Islam, mid wicket.